দেখো মারামারি করে এরা। দেখি এখন আচার হয়েছে কিনা।
সর্ষে হলে ভালো হতো।
সর্ষে
হুম।
আমের আচার, তো এটা রান্না করছে পিসি। এখনো হয়নি না এটা?
এ না, এখনো সম্পূর্ণ হয়নি, এই এক্ষুনি একটু ঠান্ডা হলে মশলা দেবো
তো এটা রান্না হোক।
এক্ষুনি।
এটা ফোড়ন দেওয়ার জন্য বসিয়ে দিলে,
হুম
তো এটা গরম হোক ততক্ষণ। রিফাইন তেল দিলে গরম হয়ে গেছে। শুকনো লঙ্কা,
হুম।
পাঁচ ফোড়ন, আর কিছু দেবে?
আর কিছু না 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 না, ফোড়নটা হয়ে গেলে ওর মধ্যে।
পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে এটা ভাজবে। ফোড়নটার মধ্যে দিয়ে দিলে
হ্যাঁ, ফোড়নটা দিয়ে দিয়েছি। একটু ঠান্ডা হলে মশলাটা ছড়িয়ে দেবো।
পাখাটা চালিয়ে দিতে হবে।
হুম, ফ্যান চালিয়ে।
ঠান্ডা হয়ে গেছে কি?
না না না,
এটা কি কি মশলা দিয়েছো?
শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন।
তো দিয়ে দাও, এটা দেবে তো এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না নাড়তে হবে, নেড়ে দেখ।
তো এই জেলি রেডি হয়ে গেছে, এবার আমি টেস্ট করে দেখব কেমন হয়েছে। তো আমি এখন টেস্ট করে দেখবো যে এটা কীরকম লাগছে খেতে। খুব ভালো হয়েছে। তো চলো খাওয়া হয়ে যাক। ব্যাস, এটা সবকটা এখন মারামারি করতে লেগে গেছে। আমায় দেখে আবার ভয় পেয়ে গেছে, ম্যাও ম্যাও করছে। কিট্টু ম্যাও, ওঠো। আদর খেতে ব্যস্ত হয়ে গেছে, মাসাজ খাচ্ছে। ব্যাস আবার এসছে আমার কাছে। তুই আবার বসে পড়লি কেন? এই এ হলো ক্যামেরা দেখলেই পুরো একদম লজ্জায় মুখ উঠে যায়। কিরে তাকা, এদিকে তাকা। এ হলো এক পুকান, লজ্জায় একদম শেষ। কি করবি? কি হয়েছে?
বাবা পায়ে লিটিক পিটিক খাচ্ছে।
আর এদিকে কিরে বল,
এই দেখি আমি এখন যে গুনগুন করে দেবো এই সেফটি পিন দিয়ে।
আদর খাবে এখন, আদর খাবে। এই যে আদর খাওয়ার জন্য এখন চুপ করে বসে আছে। না পিছনে হচ্ছে পা চেটে যাচ্ছে। এই পা চাটছিস কেন? পা চাটছিস কেন? কি হয়েছে পুকান? কি হয়েছে? ও পেটে আদর খাবে। এটা আবার কি? ব্যাস কামড়াবে। এটা কি হচ্ছে? ব্যাস অসভ্যতামি করছো, অসভ্যতামি। নে নে, নিজের ঠ্যাং দে, নিজের ঠ্যাং দে, দে ঠ্যাং দে। হুম, খেলবে এখন, খেলার কত সব কামড় দিয়ে দিয়ে খেলবে। নে, নিজের পা দে, নিজের পা দে, নিজের পা খা, নিজের পা খা, নিজের পা খা। এখানে দিলে ভালো। সিঁড়ি খাওয়ারও ঠেলা কত, কামড়াবে, হাত কামড়াবে। বাবা রে বাবা, কামড়াও, কামড়াও। কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে? এইখানে তাকাও, এই এইখানে তাকাও, তাকাবে তো না। কাকে দেখতে গেছিস এখানে? এই ওঠাবেই না, ও ক্যামেরা দেখলেই লজ্জা পাচ্ছে। টাটা করে দাও, টাটা টাটা টাটা
কি এসব দিক থেকে কি দারুণ ছিল।
টাটা। কি হয়েছে? কি দেখবি? হ্যাঁ, টাটা করে দাও।